শহীদ হয়ে গিয়েছিলেন ভাঙড়ের তিন বীর সন্তান মহিউদ্দিন মোল্লা, হাসানুর ভাই এবং রেজাউল গাজী ভাই। এনাদের স্মরণে তানাদের রক্তে যে ভাঙড়ের মাটি রঞ্জিত হয়েছে বা রক্তাক্ত হয়েছে, তানাদের স্মরণে আমরা এই রক্তদান শিবির অর্পণ অর্পণ শিবিরটা আমরা অনুষ্ঠিত করছি। দিয়ে ভাঙড়ে ভাঙড় থেকে বাংলায় একটা সুবার্তা দেয় এবং সম্প্রীতির বার্তা দেয়।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। যখন ভাঙড় বিধানসভাতে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে কোনো এক নেতা, সেই ভাঙড়ে ISF এর ব্যানারে রক্তদান শিবির আয়োজন।
ভাঙড় বিজয়গড় বাজার দিক থেকে আসতে গেলে আপনার আসতে হবে সাতুলিয়া বাজার। আমাদের কৃষ্ণমাটির বীজখানে হচ্ছে, সেই জন্য আপনি যেখানেই আসবেন কৃষ্ণমাটি বা কৃষ্ণমাটি বললেই আপনি এপি স্কুল দেখতে পাবেন।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। যখন ভাঙড় বিধানসভাতে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে কোনো এক নেতা, সেই ভাঙড়ে ISF এর ব্যানারে রক্তদান শিবির আয়োজন। আর ভাঙড় সমাজটা কেমনভাবে তৈরি হচ্ছে সেই ছবি আপনাদেরকে দেখাবো। ভাঙড় বিধানসভাতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাঙড় একেবারে কৃষ্ণমাটি গ্রাম। আর এই কৃষ্ণমাটি গ্রাম জানেন ভাঙড় বিধানসভাতে বারংবার ভাঙড় বিধানসভা একটা নোংরা নামে পরিচিত করা হয়। কখনো বোমাগুলির রাজনীতি সেই ভাঙড় বিধানসভাতে, কখনো বা মারামারির রাজনীতি। সেই ভাঙড়ে আজকে ISF এর ব্যানারে রক্তদান শিবির আয়োজন, সেই ছবি আপনাদেরকে দেখাবো ভাঙড় বিধানসভাতে সেই ছবি। এবং কি জানাচ্ছেন কৃষ্ণমাটি গ্রামের ISF এর কর্মী নেতারা, জানেন যখনই ভাঙড় বিধানসভাতে টিএমসির কর্মীদেরকে যখন মিডিয়াদের উপরে আক্রমণ করার নিদান দিয়েছে, আর সেই ভাঙড়ে জানেন ভাঙড়টাকে বারংবার শান্ত বা সমাজসেবাতে পরিচিত। আর সেই ভাঙড়ে ISF এর কর্মী নেতারা কি দেখাচ্ছেন সেই ছবি আপনাদেরকে দেখাবো এবং কি বার্তা দিচ্ছেন আগামী দিন ভাঙড় কোন জায়গাতে আছে, কি বলছেন ভাঙড়ের ISF কর্মীরা, ISF নেতারা এবং ভাঙড়ের সাধারণ মানুষদের কি বার্তা জানাচ্ছেন কৃষ্ণমাটি গ্রাম থেকে। দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়। কি বিষয় রক্তদান শিবিরটা হচ্ছে,
দেখেন, আমরা মূলত ত্রিস্তর পঞ্চায়েত দু হাজার তেইশ সালে যে হিংসা রাজনীতি ভাঙড়ে করা হয়েছিল, সেই শাসক দলের দুষ্কৃতীর হাতে শহীদ হয়ে গিয়েছিলেন ভাঙড়ের তিন বীর সন্তান মহিউদ্দিন মোল্লা, হাসানুর ভাই এবং রেজাউল গাজী ভাই। এনাদের স্মরণে তানাদের রক্তে যে ভাঙড়ের মাটি রঞ্জিত হয়েছে বা রক্তাক্ত হয়েছে, তানাদের স্মরণে আমরা এই রক্তদান শিবির অর্পণ অর্পণ শিবিরটা আমরা অনুষ্ঠিত করছি।
কোন গ্রামে হচ্ছে?
কৃষ্ণমাটি গ্রাম, চালতাবেড়ি অঞ্চলের অন্তর্গত কৃষ্ণমাটি গ্রাম এবং প্রাইমারি স্কুলের মাঠে এটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা চালতাবেড়ি অঞ্চলের সহযোগিতায় এবং কৃষ্ণমাটি ব্রাঞ্চ কমিটির উদ্যোগে আমরা মহতি একটা রক্ত অর্পণ শিবির করছি। আমরা যা দেখেছি যে বিভিন্ন ব্লাড ব্যাংকে যেভাবে রক্তের সংকট হয়ে হয়ে আছে, সেই সংকটকে ঘোচানোর জন্য এই চালতাবেড়িয়া অঞ্চল কমিটির তরফ থেকে এবং বিশেষ করে থ্যালাসেমিয়া এবং ক্যান্সার রোগ এবং যে গর্ভবতী মায়েদের সিজারের জন্য প্রতিনিয়ত রক্ত লাগছে, এই অভাবগুলো ঘোচানোর জন্য চালতাবেড়িয়া অঞ্চল কমিটির তরফ থেকে আমরা রক্ত অর্পণ শিবিরের একটা ব্যবস্থা করেছি।
কত মানুষের রক্তদান একটা আয়োজন বা
দেখেন, আমরা আমাদের বিধায়ক মহাশয় পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় যেভাবে রক্তদান শিবির তিনি করেন, আজকের বাংলার জমিনে তিনি রক্ত রক্তদান শিবিরের মহা ক্যাপ্টেন হয়ে উঠেছেন। সেই ক্যাপ্টেনের আদর্শে আদর্শিত হয়ে আমরা আমরা আঞ্চলিকভাবে শুরু করেছি। আমরা মানে বিধানসভা জুড়ে নয়, একেবারে ব্লক বা বিধানসভা নয়, একেবারে আঞ্চলিকভাবে শুরু করেছি। আমরা এখানে টার্গেট রেখেছি সাড়ে পাঁচশো থেকে ছশো ডোনার নেওয়ার আমরা ব্যবস্থা রেখেছি।
কি বলেন, ভাঙড়ে বারংবার শোনা যেত ভাঙড় মানে বোমাগলি, ভাঙড় মানে একেবারে একটা আতঙ্কর নাম। আর আবার নতুন করে একটা দেখলাম যে ভাঙড়ের মানুষের একেবারে যারা টিএমসি করে তাদেরকেও একটা বদনাম করার চেষ্টা, বারংবার ISF এর উপরে দেখানোর চেষ্টা হয়, কিন্তু তাদেরকেও বদনাম করার একটা পরিকল্পনা করছে শওকত মোল্লা, যে মিডিয়াদেরকে মারার নিদান নিচ্ছে। আর সেই ভাঙড়ে রক্তদান শিবির করে একেবারে ISF এর ব্যানারে কি বলতে চাইছেন যে এটাকে মানুষের কি মেসেজ দেবেন?
দেখেন, মানুষ হচ্ছে সুস্থভাবে তার জীবন জীবিকা নিয়ে বাঁচতে চায়, এটা হচ্ছে মানুষের একটা মৌলিক অধিকার। আপনি যে কথা বললেন যে একজন মিডিয়ার লোকের মারার যে নিদান দিচ্ছেন, তার জানা উচিত যে ভারতবর্ষের সংবিধান এই সাংবাদিকদেরকে চারটি স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ তানাদের ওপর প্রদান করা করেছেন। কোনো ব্যক্তি ব্যক্তি আক্রমণ করতে করতে সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলার মায়ের অসংখ্য ছেলে বা মা সন্তানদেরকে যেভাবে আক্রমণ করে, তিনি হিংস্র হয়ে উঠেছেন, মানুষের জন্য ক্ষতিকারক একটা কীট হয়ে উঠেছেন। তাই তিনি একটা প্রোগ্রামের স্টেজ থেকে এই ধরনের মন্তব্য করছেন। আমরা বলছি আপনার ভাষাকে সংযত করুন, না তো মানুষ গণতন্ত্রভাবে আপনাকে সংযত করে দেবে। কেননা মানুষ এটাকে পছন্দ করে নিচ্ছেন না এবং এটা ভালো মনে নিচ্ছেন না। মানুষ যে সংবিধানের উপর আস্থা এবং দেশের আইন ব্যবস্থার উপর আস্থা, সেই আইনের কাছে যখন দ্বারস্থ হবে, আপনাকেও এরকম অনেক বড় বড় দাদাদের মতন তিহার জেলে হয়তো ঢুকে যেতে হতে পারে।
আপনাদের এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব, সেই নওশাদ সিদ্দিকী সাহেবকে বারংবার দেখা যাচ্ছে তিনি একটা ভাঙড়কে একেবারে সুনামে বাজার পরিচিত একেবারে সুন্দর নামে তুলে ধরার চেষ্টা করে, কোনো কোনো বা রক্তদান শিবির, কখনো বা একেবারে একাধিক একটা বস্ত্রের মাধ্যমে যেভাবে দেখা যাচ্ছে পেন খাতা তুলে দেওয়া হচ্ছে, সেই ভাঙড়ে কোনো এক নেতা এসে বলছেন যে ভাঙড়ে কাউকে মারতে হবে, এসে একটা নিদান দিচ্ছে। কি বলবেন, কখনো কোনো দলের উপরে, কখনো মিডিয়াদের উপরে?
দেখুন, একটা কথা বলি, শুধু আজকের নওশাদ সিদ্দিকী নয়, প্রতিটা বিধায়কের কাজ তার এলাকায় শান্তিপূর্ণভাবে যারে সেই বিধানসভার অভ্যন্তরে জনপ্রতিনিধি এই সরি ভোটার থেকে শুরু করে সাধারণ ব্যক্তিরা যাতে সুরক্ষিত থাকে তার দায়িত্ব নেওয়ার উচিত বলে মনে করি। আজকের পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা বিধায়ককে দায়িত্ব ছিল এটা, কিন্তু নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবার বা এমন একটা প্ল্যাটফর্মে তিনি এসছেন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে সংগঠিত করে যেভাবে পরিবেশটা সুস্থ রাখছেন। আজকের ভাঙড়ে যে জগছেড়া নেতার ব্যবহার আচরণে ভাঙড়কে কুলসিত হতে হতো, আজকের নওশাদ সিদ্দিকীর আদর্শ, নওশাদ সিদ্দিকীর আইডিওলজির মধ্যে দিয়ে ভাঙড়ে ভাঙড় থেকে বাংলায় একটা সুবার্তা দেয় এবং সম্প্রীতির বার্তা দেয়। এই বার্তাটা কিছু নেতা, রাজনৈতিক কারবারিরা, তানারা সেটা সহ্য করে নিতে পারছেন না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষায় বোম বাঁধা বা বোম মারা ছোঁড়া নেতা, তানার হিংসা হচ্ছে। তাই বারে বারে তিনি নওশাদ সিদ্দিকী এবং তানার দলকে ব্যক্তি আক্রমণ করছে। আমরা বলি এই ব্যক্তি আক্রমণ করে কোনো লাভ হবে না। মানুষের মনে, মানুষের হৃদয়ে যদি নওশাদ সিদ্দিকীর ভালোবাসা থাকে, কোনো ব্যক্তি আক্রমণ ধোপে টিকবে বলে আমরা মনে করি না।
এই যে সমাজটাকে আপনারা যেভাবে ভাঙড়ের নাম একটা দুর্নামে ছিল পরিচিত, বোমাগুলির রাজনীতি ছিল, সেই ভাঙড়ে আর রাজনীতির মধ্যে দেখা যাচ্ছে মানুষের পাশে দাঁড়ানো বা রক্তদান শিবির আয়োজন, আর সেই ভাঙড়টাকে আবার নতুন করে কি কোনো নোংরা নামে পরিচিত করার বা খবরের শিরোনামে রাখার চেষ্টা বা ভাঙড়ের মানুষকে বদনাম করার চেষ্টা যে গোড়া গুন্ডা মস্তান ভাঙড়ের মানুষ, এরকম কি কোনো চিন্তা ভাবনা আছে?
দেখেন, আমি একটা কথা বলি, এই তৃণমূলের কংগ্রেসের হাতে ভাঙড় বারবার কুলসিত হয়েছে। এর আগে কিন্তু বাম জামানা ছিল, গোটা পশ্চিমবঙ্গের মানুষ গর্ব করে বলছো যে ভাঙড়ের বিধায়ক বাদল জমাদার মহাশয় তিনি বাসে করে বিধানসভায় ঢুকতো এবং মানুষের জন্য কথা বলতো। এখন তারপরে আমরা দেখতাম যে তৃণমূল কংগ্রেস থেকে যখন একজন বিধায়ক এখানে জিতেছিল, তিনি রাইটার্সের মতন জায়গায় তানার দলের ক্যাপ্টেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সংবিধান ছিল, আর এই আরাবুল ইসলাম সাহেবরা রাইটার্সের আসবাবপত্র ভাঙচুর করছিলেন। আমরা কিছুদিন পূর্বে দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুনামধন্য আশীর্বাদপূর্ণ এই শওকত মোল্লার নেতৃত্বে একটা বিজয় উৎসব হয়েছে। সেখানে একটা প্রোগ্রাম রেখেছিল বিচিত্রা অনুষ্ঠান, সেখানে গিয়ে যেভাবে ভাঙড়টাকে আবার কুলসিত জায়গায় পৌঁছে দিয়েছে, প্রতিনিয়ত ভাঙড়টাকে কুলসিত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য বারবার এই শওকত মোল্লাদের আচার ব্যবহারে আমরা দেখেছি। কখনো আমরা দেখেছি যে পুলিশকে ধমকানোর নিদান দিচ্ছেন এই শওকত মোল্লা, কখনো ভুলভাল মন্তব্য দিয়ে ভাঙড়টাকে কুলসিত করছেন, কখনো আরাবুল ইসলামদের মতন ব্যক্তিরা যখন স্বাধীনতার পতাকা তুলতে যাচ্ছে এই ভাঙড়টাকে কুলসিত করছেন। আমরা তাই ভাঙড়ের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে শুভ শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আশা রাখছি যে এই কালচারটাকে দূরে রেখে দিয়ে একটা ভাঙড়ে এমন একটা সূর্য উদয় করতে হবে, সে যে সূর্যের আলোয় আলোকিত হবে সুস্থ সমাজ, এবং সুস্থ সমাজ গড়ার ডাক দিয়েছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। তানার হাতকে শক্ত এবং মজবুত করার জন্য আমরা আহ্বান করছি।
চালতেবেড়িয়া অঞ্চল আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চ কমিটির পক্ষ থেকে আর সহযোগিতা আছে আমাদের চালতেবেড়িয়া অঞ্চল।
কোন কোন রাস্তা থেকে আসতে হবে এই চালতেবেড়িয়া গ্রামে বা হাতিশালা দিক থেকে আসতে গেলে?
প্রোগ্রামটা হচ্ছে হাতিশালার দিক থেকে আসতে গেলে আমাদের কৃষ্ণমাটি বাজার যদি বলেন, কৃষ্ণ কৃষ্ণমাটি বাজারে তিনি আসতে পারেন। তবে আমি এতটুকু বলবো, কৃষ্ণমাটি বাজার তথা কৃষ্ণমাটির মধ্যে ঢুকে যদি জিজ্ঞাসা করে যে এপি প্রাইমারি স্কুলের সম্মুখে যাব, চলে আসবেন আপনি।
ভাঙড় বিজয়গঞ্জ বাজার বা ঘটকপুকুর থেকে?
ভাঙড় বিজয়গড় বাজার দিক থেকে আসতে গেলে আপনার আসতে হবে সাতুলিয়া বাজার। সাতুলিয়া বাজারে এসে আপনি জিজ্ঞাসা করবেন যে কৃষ্ণমাটি যাব কোথায়, আপনি কৃষ্ণমাটি বাজারই পাবেন সামনেই। কেননা আমাদের যে জায়গায় প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামটা আমাদের কৃষ্ণমাটির বীজখানে হচ্ছে, সেই জন্য আপনি যেখানেই আসবেন কৃষ্ণমাটি বা কৃষ্ণমাটি বললেই আপনি এপি স্কুল দেখতে পাবেন।
পলিহাট থেকে আসতে গেলে তো পলিহাটের
সেম পলিহাটটা আসতে গেলে পাকাপোল বাজার আসছেন, পাকাপোল থেকে সাতুলিয়ার বাজার আসছেন, সাতুলিয়া বাজার থেকে আপনি কৃষ্ণমাটি বলবেন, কৃষ্ণমাটি এপি স্কুল বলবেন, আপনার এপি স্কুল দেখিয়ে দেবে।
আর সোনপুরের দিক থেকে আসতে গেলে
সোনপুর দিক তাহলে সেম, আপনি সোনপুর থেকে সেই সাতুলিয়া আসতে হবে, তারপরেই আপনি জিজ্ঞাসা করবেন যে আমি কৃষ্ণমাটি যাব কোথায়, কৃষ্ণমাটি প্রাইমারি স্কুলের সম্মুখেই হচ্ছে।
এটা কি ISF এর ব্যানার হচ্ছে নাকি না এলাকার মানুষের সঙ্গে?
না, এটা ISF এর ব্যানারেই হচ্ছে, কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগেই এই রক্তদান শিবির। কারণ এই স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হচ্ছে। এমনকি প্রধান অতিথি যিনি আসছেন আমাদের ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি উপস্থিত থাকবেন, তিনি যথা টাইমে আসবেন।
কোনো কি বাধা সৃষ্টি বা কোনো কিছু কোনো কারণ?
বাধা সৃষ্টি এরকম কোনো কারণ নেই, আপনি কৃষ্ণমাটিটা এমনি শক্ত ঘাঁটি। তবে হ্যাঁ, প্রোগ্রামের বেশ দুদিন আগে আমাদের কৃষ্ণমাটি ব্রিজ বলে একটা জায়গা আছে, কৃষ্ণমাটি ব্রিজ, সেই ব্রিজে আমাদের গেট করা হয়েছিল, সেই গেটের গেট করা হয়েছিল, কিন্তু রাতের বেলা টিএমসির কিছু দুষ্কৃতীরা তারা কী করেছিল, নওশাদ সিদ্দিকী যে ব্যানারগুলো আমরা করেছিলাম সেই ব্যানারগুলো ওরা ছিঁড়ে দিয়েছিল। সে তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসন কী ব্যবস্থা নেয় সেটা আমরা দেখব।
ভাঙড় বিধানসভা দীর্ঘদিন আমরা শুনে আসছি বোমাগালির রাজনীতি হয় সেই ভাঙড় বিধানসভাতে, আর সেই ভাঙড়ে ISF এর ব্যানারে যে রক্তদান শিবির এবং মানুষের সমাজসেবাতে দেখা যাচ্ছে মানুষের পাশে দাঁড়াতে, রক্তদান মানে জীবনদান। আর সেই পাশের আপনাদেরই যে বিধানসভাতে একটা বিধায়ক এসে বলছেন যে টিএমসি, তিনি শওকত মোল্লা তার নাম, তিনি বলছেন যে মিডিয়াদেরকে মারতে হবে, গণতন্ত্রের উপরে আক্রমণ বা ভাঙড়ের নামটাকে বদনাম করার চেষ্টা আছে, ভাঙড়ে এসে সেই বক্তব্য দিচ্ছে, কি বলবেন? ক্যানিংয়ের এমএলএ
আচ্ছা শুনুন শুনুন, প্রথম দেখতে হবে যিনি বলছেন এই কথাটা তিনি কোথাকার এমএলএ আগে দেখতে হবে। তিনি কিন্তু ভাঙড়ের এমএলএ নয়, ভাঙড়ের কী কালচার উনি জানেন না। কে বলেছে আপনার ভাঙড়ের গুলির রাজনীতি হয়? কে বলেছে ভাঙড়ে বোম পড়ে?
সোশ্যাল মিডিয়ায় দেখানো হচ্ছে তো
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারে, কিন্তু কারা করছে আমার আগে দেখতে হবে, জায়গাটা দেখতে হবে করছে কারা। আর যিনি যে কথাটাই বলছেন যে ভাঙড়ে, আর বিশেষ করে সওগাতের কথা এখানে আসেই না, ভাঙড়ের সওগাতের কথা কী জন্য বলা হবে? সওগাতে কোনো আমাদের ফ্যাক্ট নয়।
অস্তিত্ব নেই ভাঙড়ে,
না না, ভাঙড়ে কিছু অস্তিত্ব থাকবে, যদি সওগাতে যদি দম থাকে সে জিতে নেবে, ও যদি দম থাকে ও জিতে নেবে, কোনো চাপ নেই। সওগাতে নিয়ে আমাদের ভাবনার কোনো জায়গা নেই, কারণ ভাঙড়ের মানুষ, ভাঙড়ের জনগণ এতটুকু জানে কোন জায়গায় ভোট দিলে ভালো হয় আর কোন জায়গায় দিলে ভালো হয় না, ভাঙড়ের মানুষ এটা জানে।
যে ভাঙড়ের মানুষের বারংবার যে বদনামের চোখে একেবারে দেখা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যে ভাঙড় মানে বোমগুলি, ভাঙড় মানে একটা নোংরা রাজনীতি, সেই ভাঙড়ে রক্তদান শিবির করা হচ্ছে যে একেবারে ISF এর ব্যানারে এবং মানুষের সমাজ সেবা একেবারে দেখা যাচ্ছে, কি বলবেন?
না না, ISF এর মানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগেই তো হচ্ছে।
বন্ধ করো এটাকে।
এবারে যদি ওরা এটাই বলে ভাঙড়ের বদনাম, দেখুন রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এটা আমাদের স্লোগান ছিল। আমাদের বিগত দিনে দেখেছি দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতির দ্বারা শহীদ মঈনুদ্দিন, শহীদ রেজাউল করিম আর শহীদ হাসানুজ্জামান, এদের স্মরণে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির আমাদের হচ্ছে এখানে প্রোগ্রাম। তবে আমি এতটুকু বলবো, এই প্রোগ্রাম আমাদের চালতেবেড়ে অঞ্চল জুড়ে প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা যে টার্গেট রেখেছি ছশো ডোনারের টার্গেট আমরা রেখেছি। তাই বলবো যদি আমাদের চালতেবেড়িয়ার আশেপাশে যারা মানুষরা শুনছেন বা যারা দেখবেন তেনাদেরকে উদ্দেশ্য করে এটাই বলবো, যথা টাইমে যথা সময় আপনারা উপস্থিত হবেন। এদিকে চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা প্রোগ্রাম শুরু হচ্ছে আপনার আমরা আটটা থেকে শুরু করব, কিন্তু আমরা ব্যানারে প্রচার করেছি দশটা, কিন্তু প্রোগ্রাম শুরু হবে আমাদের আটটা থেকে। তাই বলবো আমাদের পার্শ্ববর্তী যারা আছে তেনাদের উদ্দেশ্য করে বলবো যথা টাইমে আপনারা উপস্থিত থাকবেন।